নতুন পেজ যারা যারা ক্রিয়েট করতে চান, নতুন পেজের কিছু সিস্টেম আছে, আর তার জন্য কণিকা আপা চলে আসছেন আমার কাছে। আপা, আপনাকে যে নতুন পেজটা ক্রিয়েট করে দিলাম, আপনি কি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, অনেক খুশি।
আপনি কি আশা করেন যে এটাতে মনিটাইজেশন খুব শীঘ্রই চলে আসবে?
ইনশাল্লাহ এই মনিটাইজেশন আমি খুব অল্প দিনেই পেয়ে যাব, আমার যেরকমের আজকে মনে হলো।
হ্যাঁ, যারা নতুন পেজ ক্রিয়েট করেছেন, আমি ক্রিয়েট করে দেব তার মানে আপনি মনিটাইজেশন পাবেন এরকম না। যারা নতুন পেজ ক্রিয়েট করেছেন, মনিটাইজেশন যদি দ্রুত সময়ের মধ্যে পেতে চান তাহলে আপনি কিভাবে কাজ করবেন? আমি বলবো কোনো প্রকার আনইউজুয়াল অ্যাক্টিভিটি ঘটাবেন না, এটা হলো 1 নম্বর শর্ত। 2 নম্বর শর্ত হচ্ছে আপনাকে কন্টিনিউ লেগে থাকতে হবে। আপনি একটা করে ভিডিও ছাড়েন অথবা আপনি 3টা করে ভিডিও ছাড়েন, কন্টিনিউ যদি লেগে থাকেন অন্তত 2 মাস, 2 মাস লেগে থাকলে আপনাকে ফেসবুক মনিটাইজেশন দিতে বাধ্য। তারপরে আপনি কি করবেন, আপনার যে কন্টেন্টগুলো তৈরি করবেন সেই কন্টেন্টগুলো যদি লাগাতার একটা কন্টেন্টের মধ্যে থাকে, একটা একক ক্যাটাগরির কন্টেন্টের মধ্যে থাকে, তাহলে আপনি অনেকটা এগিয়ে গেলেন। কিভাবে এগিয়ে গেলেন? ধরেন আজকে যদি আপনি ফানি ভিডিও তৈরি করেন, আজকে পেজ ক্রিয়েট করছেন, আজকে থেকে আপনি ফানি ভিডিও তৈরি করতে শুরু করছেন, আপনি মনিটাইজেশন পেয়ে গেলেন 3 মাসের মধ্যে। 3 মাস পরে আপনার দেখবেন যে ভালো একটা রিচ তো থাকতেছে, ভালো একটা ফলোয়ার তো থাকতেছেই, আপনার অডিয়েন্সরা কিন্তু আপনাকে বুঝে ফেলেছে আপনি একজন ফানি ক্রিয়েটর অথবা আপনি একজন ব্লগার, আপনি একজন ব্লগ তৈরি করেন, আপনাদের ব্যক্তিগত জীবনের ব্লগগুলো তৈরি করেন। ওইটাই যদি করতে থাকেন দেখবেন যে 3 মাস পরে আপনার মোটামুটি একটা ফ্যান ফলোয়ার হয়েছে, আপনার অডিয়েন্সরা জেনে গেছে যে আপনি কী ধরনের কন্টেন্ট তৈরি করেন। তখন আপনি মনিটাইজেশন পাইলে তখন থেকে কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও মনিটাইজেশনের আন্ডারে থাকবে, তখন থেকে আপনার আর্নিং শুরু হইতে শুরু করবে। আর যদি কেউ আকস্মিকভাবে মনিটাইজেশন পেয়ে যায়, আকস্মিকভাবে মনিটাইজেশন পাইলে আপনাকে ওই দিন থেকে আপনার নির্দিষ্ট একটা কন্টেন্টে কাজ শুরু করতে হয়। আপনি 3 মাস 6 মাস পিছায় গেলেন। এই যে আপনি সেই দিন থেকে মনিটাইজেশন পাওয়ার পরে কাজ শুরু করলেন, তখন দেখা গেল কি আপনাকে একটানা 3 মাস কাজ করার পরে মোটামুটি একটা ভিউ পান, রিচ পান, এঙ্গেজমেন্ট পান, তখন থেকে আপনার আর্নিংয়ের একটা সোর্স ভালোভাবে দেখা যায়। এই জন্য আমি বলবো আজকে নতুন যারা পেজ ক্রিয়েট করছেন, আজকে থেকে ডিসিশন নেবেন যে নির্দিষ্ট কন্টেন্টের বাইরে কোনো প্রকার কন্টেন্ট দেওয়া যাবে না। আপনার ব্যক্তিত্বকে ফুটাই তুলতে হবে, আপনার কর্মকে ফুটাই তুলতে হবে, আপনি কি সেইটাকে আইডেন্টিফাই করে দেখাইতে হবে আপনার ইউজারদেরকে, তাহলে আপনি এখানে সফলতা পাবেন। অন্যথায় আপনি এইভাবে ঘুরতেই থাকবেন, ঘুরতেই থাকবেন, ঘুরতেই থাকবেন। আজকে এক ধরনের কন্টেন্ট বানালেন, কালকে আরেক ধরনের কন্টেন্ট, পরশু দিন আরেক ধরনের কন্টেন্ট, হয়তো বা কোনো না কোনো কন্টেন্ট আপনার ভাইরাল হয়ে যাবে, ভালো একটা রিচ পাবে, ভিউ পাবে, কিন্তু ওই কন্টেন্ট ওই ভিডিওটারই কপাল খুলবে, আপনার কপাল কিন্তু খুলবে না। আপনার কপাল যদি খুলতে চান আপনাকে নির্দিষ্ট কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। অল্প ভিউ আসুক, অল্প রিচ আসুক, তারপরেও কিন্তু আপনার আসবে, আপনি ওটা থেকে ভালো একটা কিছু করতে পারবেন। এই যে দেখেন, আমি আপনাদের ফুলবাড়িয়ার ভাই কিংবা আমার চেয়েও মোটামুটি লেভেলের ইউজার যারা আছে তাদের ভিউ কি আহামরি কোনো ভিউ, তারপরেও দেখা যাচ্ছে 3 মাস 6 মাসে তারা ভালো পরিমাণে একটা ইনকাম করে। ওরা কিন্তু দেখায় থটস অফ বিল্লালের মতো করে দেখায়। আমরা হয়তো বা 40 লক্ষ টাকা ইনকাম করতে পারি নাই, কিন্তু আমরা ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করছে, আপনিও করতে পারবেন। তো আপার জন্য শুভকামনা। আপার নতুন পেজটা কিন্তু আমি আজকেই ক্রিয়েট করে দিছি, আপার পেজটার সাথে মেনশন করে দিছি, আপনারা ভিজিট করে আসতে পারেন। আর আমি কিন্তু গত কয়েকদিন অনেকগুলো ছুটি কাটাইছি, আপনাদের কাছ থেকে ছুটি নিচ্ছি, আর কিন্তু কোনো ছুটি নিচ্ছি না, রেগুলার পাচ্ছেন আমাকে ঢাকা খিলক্ষেতে। আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা, আপার জন্য শুভকামনা। আপা একটু কিছু বলবে?
কণিকা লাইফস্টাইল 31, সবাই এইখানে ফলো দিয়ে পাশে থাকবেন, এটাই আমার চাওয়া।
অবশ্যই অবশ্যই, আপার জন্য শুভকামনা।